বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো কিভাবে মোবাইল নাম্বার সেভ করতে হয়। তো তার জন্য সর্বপ্রথম দেখো এই যে ডায়ালার অ্যাপটা রয়েছে এখানে বাম দিকে, এখানে জাস্ট ক্লিক করে দিবে। ক্লিক করলে কিন্তু এরকম ইন্টারফেস পেয়ে যাবে। তো দেখো এখানে মোবাইল নাম্বার দাবানোর জন্য অনেকগুলো নাম্বার উঠে গেছে। তো তোমার যেটা মোবাইল নাম্বার বা যেই নাম্বারটা তুমি সেভ করতে চাইছো সেটা এখানে দাবিয়ে দেবে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি। আর মোবাইল নাম্বারটা দিয়ে দিতে দেখো ওপরে কিন্তু একটা অপশান চলে এসেছে নিউ কন্ট্যাক্ট নামে। তো এখানে জাস্ট ক্লিক করে দিবে। ক্লিক করার পরে দেখো এখানে কিন্তু একটা নেমের বক্স চলে এসেছে। এখন তুমি এই কন্ট্যাক্ট বা এই মোবাইল নাম্বারটা যার নামে সেভ করতে চাইছো সেটা লিখে দিবে। তো আমি এখানে ভাই লিখে দিচ্ছি, ঠিক আছে, ভাই লিখে দিলাম। এরপরে দেখো উপরে একটা অপশন রয়েছে সেভ টু লোকাল, অর্থাৎ তুমি তোমার ফোনে কিন্তু কন্ট্যাক্ট নাম্বারটা সেভ করছো। যদি মনে করো না আমার জিমেল আইডিতে সেভ করবো, তাহলে এই অ্যারো মার্কে ক্লিক করলে কিন্তু তোমার মোবাইলে যতগুলো জিমেল আইডি রয়েছে সেগুলো শো করবে। এখন যেটাতে সেভ করতে চাও সেটা সিলেক্ট করে নেবে। তো আমি এখন এই সেভ টু লোকালে সেভ করতে চাইছি, তো নাম এখানে দিয়ে দিচ্ছি। এরপরে দেখো কর্নারে একটা টিক মার্ক রয়েছে, এখানে ক্লিক করলে কিন্তু সেভ হয়ে যাবে। কিন্তু তার আগে দেখো এখানে একটা প্রোফাইল আইকন শো করছে। তো এখানে যদি ক্লিক করো, তোমার যে মোবাইল নাম্বারটা যেটা সেভ করতে চাইছো সেটা কার, তার ফটো যদি তুমি অ্যাড করতে চাও তাহলে এরকম অপশন পেয়ে যাবে। টেক ফটোতে ক্লিক করলে সরাসরি ক্যামেরা ওপেন হবে, আর চুজ ফটো ফ্রম গ্যালারিতে ক্লিক করলে গ্যালারি থেকে তুমি ফটোটা সিলেক্ট করতে পারবে। এখন যদি তোমার ভাইয়ের ফটো তোমার গ্যালারিতে থাকে সেটা সিলেক্ট করে নেবে। তো দেখতে পাচ্ছ এখানে যার মোবাইল নাম্বারটা সেভ করছি তার ফটো একটা অ্যাড করে দিয়েছি। এবার ফাইনালি সেভ করার জন্য কর্নারের এই টিক মার্কে ক্লিক করলেই কিন্তু দেখো এখানে কন্ট্যাক্ট সেভ দেখিয়ে দিল এবং তার ফটো সহ তার মোবাইল নাম্বার সমস্ত ডিটেলস কিন্তু দেখিয়ে দিচ্ছে। এখন তুমি যে কোনো সময় সরাসরি আবার এই ডায়ালার প্যাডে ক্লিক করবে। ক্লিক করার পরে এই যে দেখো প্রোফাইল আইকনটা রয়েছে এখানে ক্লিক করবে এবং দেখো এখানে কিন্তু ভাই নামে কিন্তু কন্ট্যাক্টটা চলে এসেছে, তার ফটোও কিন্তু শো করছে। তো এখানে জাস্ট ক্লিক করবে। ক্লিক করার পরে যদি এই নাম্বারে কল করতে চাও তাহলে এই যে ডায়ালার আইকনটা রয়েছে এখানে ক্লিক করলে কিন্তু কলটা চলে যাবে। আর এইভাবে কিন্তু খুব সহজে তুমি যে কোনো মোবাইল নাম্বার সেভ করতে পারবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।